আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, চাঁদনি চকের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা থেকে দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার পিওরের কাতান শাড়ি। দেখেন কত সুন্দর, বডিতে কিন্তু সেলফের জরি সুতার কাজ করা থাকবে, প্লাস সেলফ থাকবে, ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। কাতান শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে, যেগুলো স্টিল 5000 6000 সর্বনিম্ন ম্যাক্সিমাম সেল হয় 4000 3500 টাকা সেল হয়। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে একটা বিশাল ধামাকা অফারে দিব। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আমি প্রাইসটা বলে দিই, মাত্র থাকবে প্রাইস 1500 টাকা। অনেকগুলো কালার দেখেন তো কতগুলো শাড়ি, কত কালারগুলো শাড়ি আছে। প্রত্যেকটা শোরুমে কিন্তু আমাদের এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুম থেকে না হয় অনলাইনে কিন্তু নিতে পারবেন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি এই শাড়িগুলো মাত্র 1500 টাকা। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক, খুবই আনকমন। আমরা কিন্তু নিত্য নতুন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। যারা নিতে চান শপে চলে আসেন অথবা অনলাইনে যোগাযোগ করলে কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকতেছে এই ডিজাইনার পিওরের কাতান শাড়িগুলো মাত্র 1500 টাকা। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, অনেক আছে। আমি প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি আমি খুলে দেখাবো। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর এগুলো, ঠিক আছে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে দেবো এই শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি মাত্র 1500 টাকা। কালারগুলো দেখেন তো, কালার কম্বিনেশনগুলো দেখেন কত সুন্দর, খুবই প্রিমিয়াম শাড়ি, খুবই সফট আনকমন শাড়ি, মাত্র পাচ্ছেন 1500 টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো ডিজাইন আছে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র 1500 টাকা। কালার কম্বিনেশন, এখানে প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট কালেকশন। এগুলো আঁচলগুলো কন্ট্রাস্ট, বডিটাও কন্ট্রাস্ট। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে বডি আর আঁচলটা হবে এটা এই কন্ট্রাস্ট। ব্লাউজ পিসটাও কিন্তু এই কন্ট্রাস্টে, সি গ্রিন কন্ট্রাস্টে থাকবে। 1500 টাকা পাচ্ছেন মাত্র, যেগুলো 3500 4000 টাকা পর্যন্ত সর্বনিম্ন সেল হয়। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা ফ্রেন্ডস। এটা দেখেন মিষ্টি কালার, কত সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইন কত সুন্দর। এগুলা ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর। সরাসরি শপিং আয়েসা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন না যে কত সুন্দর শাড়িগুলো। আপনারা দেখলে এই শাড়িগুলো তখন বুঝতে পারবেন কত ভালো মানের শাড়ি, আমরা কী দামে দিচ্ছি, কত রিজনেবল প্রাইসে দিচ্ছি। মাত্র 1500 টাকা এগুলা, মাত্র 1500 টাকা। কালারগুলো দেখেন তো, এগুলা ক্যামেরার চাইতে ফ্রেন্ডস বাস্তবে সুন্দর অনেক। শপে এসে 10টা দেখে একটা প্রয়োজনে কিন্তু আপনারা কিনতে পারবেন। অনেক সুন্দর শাড়িগুলা, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। কালার কম্বিনেশনগুলো দেখেন তো, ডিজাইনগুলো, কালারগুলো দেখেন কত সুন্দর, মাত্র 1500 টাকায় পাচ্ছেন আপনারা এই শাড়িগুলো। এত সুন্দর প্রিমিয়াম কালেকশনগুলো, পিওরের কাতান শাড়িগুলো পাচ্ছেন মাত্র 1500 টাকা। আমাদের শোরুমে যে কত পরিমাণে শাড়ি আছে যা বলে বোঝানো যাবে না আপনাদেরকে। দেখেন কত সুন্দর, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। এই কালারটা দেখেন, মাত্র 1500 টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া থাকবে অথবা আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে, অ্যাড্রেস অনুযায়ী শপেও আসতে পারবেন, না হয় ঘরে বসে যদি চান ঘরে বসে অনলাইনে নিয়ে নিতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম এই কাতান শাড়িগুলো দেখেন কত সুন্দর, মাত্র 1500 টাকা। প্রত্যেকটা শাড়ি কন্ট্রাস্টের মধ্যে মাত্র 1500 টাকা ফ্রেন্ডস পাচ্ছেন আপনারা।
এই দেখেন কালারটা কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, মাত্র 1500 টাকা। অনেক বেটার না। এই যে লেমন কালার দেখেন, লেমনের মধ্যে কত সুন্দর একটা পার্পেল কন্ট্রাস্ট করা, কত সুন্দর, এগুলা আমি বলে বুঝাইতে পারবো না। আগামীকাল শুক্রবার ইনশাল্লাহ আপনারা আমাদের শপে থেকে কিন্তু সব ধরনের কালেকশন পাবেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, ঢাকা চাঁদনি চক মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় আসলে কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ি সবচেয়ে বড় শোরুম, যেটা লেহেঙ্গা শাড়ির সবচেয়ে বড় শোরুম, ওই বড় শোরুমে আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। যারা আমার সবসময় রেগুলার ভিডিও দেখেন, আমি কিন্তু সবসময় আমি আপনাদেরকে ভিডিও আমাদের শোরুমের লোকেশনটা দেখিয়ে দিই। আপনারা যারা সরাসরি মানে রিল্যাক্সে স্বাচ্ছন্দ্যবোধভাবে আপনারা বিয়ে লেহেঙ্গা বিয়ে শাড়ি কিনবেন, আমাদের পূর্ণিমা শাড়ি সবচাইতে যে বড় শোরুমটা, লেহেঙ্গা শাড়ির সবচেয়ে বড় শোরুমটা, ওই শোরুমটাতে আসবেন। তাহলে কিন্তু নিরিবিলি মানে একদম কমফোর্টেবলভাবে আপনারা বিয়ের কেনাকাটা যা লাগে সব ধরনের কালেকশন এক বসায় কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখেন আজকে যে শাড়িগুলো দিচ্ছি 1500 টাকা, আমাদের শোরুমে আসলে কিন্তু সব ধরনের শাড়ি পেয়ে যাবেন। পূর্ণিমা শাড়ির যে সবচেয়ে বড় শোরুম, বড় শোরুম আসলে কিন্তু আপনারা এই পিওরের কাতান শাড়িগুলো পেয়ে যাবেন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে দিচ্ছি মাত্র 1500 টাকা, 1500 টাকা, মাত্র 1500 টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, সব থেকেও নিতে পারবেন, না হয় অনলাইনেও এই শাড়িগুলো ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু নিতে পারবেন মাত্র 1500 টাকা। এই কালারটা দেখেন তো কত সুন্দর কালার, কত সুন্দর কালার, মাত্র 1500 টাকা। আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, শপে আসবেন 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কী দামে কী দিচ্ছি দেখেন। এই যে পূর্ণিমা শাড়ির যে সবচেয়ে বড় শোরুমটা, ওই শোরুম আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো অবশ্যই পেয়ে যাবেন, অথবা অনলাইনেও যোগাযোগ করলে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।